আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছে জেন এ্যকুয়া ব্র্যান্ডের সকল ওয়াটার ফিল্টার। আরও ইউভি এবং ইউএফ তিনটি টেকনোলজির দুইটি কালার আকর্ষণীয় ডিজাইন, 8 স্টেজ পিউরিফিকেশন সিস্টেম। ১ বছরের মধ্যে ভিতরে কোনো ফিল্টার পরিবর্তন করতে হবে না। দাম ১১,৭০০ টাকা। এখানে আছে ভিয়েতনামের ক্যাঙ্গারু ব্র্যান্ডের Kangaroo hydrogen cabinet normal water filter. ১০টি স্তরে পরিশোধন করে আপনার পানি হবে শতভাগ বিশুদ্ধ এবং নিরাপদ। দাম ২৩,০০০ টাকা। এখানে আছে Aqua Queen plus RO plus UV দুইটি টেকনোলজির সমন্বয়ে ৬টি স্তরে পানিকে পরিশোধন করে বিশুদ্ধ এবং নিরাপদ। ডিজিটাল ডিসপ্লে এবং হট কোল্ড নর্মাল এই ওয়াটার ফিল্টারটির সাথে পাচ্ছেন এক্সট্রা হাউজিং ফ্রি। দাম ১৮,৫০০ টাকা। এখানে আছে ভিয়েতনামের সকল ওয়াটার ফিল্টারের মধ্যে অন্যতম সেরা water filter Karofi 7 stage. 7 stage water purification system, reverse osmosis টেকনোলজির এই ওয়াটার ফিল্টারটির সাথে থাকছে ১৫ লিটার রিজার্ভ ট্যাঙ্ক, যা বিদ্যুতের লোডশেডিং হলেও আপনি থাকবেন নিশ্চিন্ত। দাম ১৬,৫০০ টাকা। তাছাড়া সকল ওয়াটার ফিল্টারের সাথে পাচ্ছেন ১ বছরের ইলেকট্রনিক পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। আমাদের কাছে পাচ্ছেন তাইওয়ান, ভিয়েতনাম, চায়না সকল ওয়াটার ফিল্টার। অর্ডার করতে ফোন করুন 01913450855, 01729916521।
Freshit, ঠিক ফ্রেশ, বি ফ্রেশ।